হুম। হ্যাঁ, এদিক দিয়ে বার করতে হবে।
একটা ড্রাম কাটা খিচুড়ি।
হ্যাঁ হ্যাঁ, ভালো।
কটার সময় এলেন?
হ্যাঁ, আমি এসেছি প্রায় ঘন্টাখানেক হয়ে গেল, 1.5 ঘন্টা হবে।
কটা এলেন? হ্যাঁ, চিত্ত চিত্ত না, আমরা চিত্ত ওখানে বসছিলাম তো।
চিত্তটা বাইরে আছে। হ্যাঁ, ওইখানেই ছিলাম।
ওখানে আপনি ছিলেন না?
আমি চলে গেলাম সামনে ভিডিও করতে, পরে আবার চিত্তদার কাছে লাস্টে এলাম।
ও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দাদা, ওকে তো।
আর উপায় নাহলে।
না না, আর উপায় নেই।
হ্যাঁ, না, সেই মোদি আর দিদি সেটিং হবে না তো? বলে দেন অল্প।
না না না, মোদি মোদি দিদি সেটিং কোনোদিন ছিল না, আর কোনোদিন হবেও না।
অমিত শাহকে রাজ করবে, অমিত শাহকে। হ্যাঁ, হবে না তো?
না না না,
জিতছে কি করে এটি তো।
ওইটা ওই যে বললাম, ওই যে ওইটা দেখ, এত দেখছেন না ভোটারগুলো দেখলেন না?
হ্যাঁ হ্যাঁ, এসআইআর তো তাহলে ওইটি তো আমাদের ইয়ে হবে, মেন অস্ত্র নাকি?
ভোটার এতগুলো ভুয়ো ভোটারগুলো পাওয়া গেল। এইগুলো ওইটা হচ্ছে ওদের মূলধন, সেইটাই তো বাতিল হয়ে গেল না?
হ্যাঁ, মনে হ্যাঁ, ওটা হয়ে গেল।
বাতিল হয়ে গেল, তার মানে কতটা আমাদের ভিতরে চলে আসছে।
তারপর মুসলিম ভোটগুলো কেটে গেল, হয়ে গেল।
হ্যাঁ, দরকার নেই আমাদের ওদের, ওদের দরকার নেই আমাদের।
হ্যাঁ, না, অফিসে
যদি ওই ইয়েগুলো বাংলাদেশের মালগুলোকে বাদ দিই।
হ্যাঁ,
আধিকারিক আছেন আর আমি আছি, দরকার আপনি ওখানে একটা ইয়ে করুন। ওই অধিকারী যিনি ছিলেন বিশ্বনাথ দাস, ওখানে উনি আর আমরা ওজন করছি, ওখানে গিয়ে একটা তুলে নেবেন ওনার ভোজনটা অধিকারী
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ও ঠিক ঠিক, তাহলে চিন্তা কোনো ব্যাপার না।
ভিতরে।
না না না, কোনো চিন্তা নেই, চিন্তা কোনো ব্যাপার নেই।
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে।
কে রে মিয়া ভাই?
ব্রহ্মহবি ব্রহ্মাগ্নো ব্রহ্মণাহুতং ব্রহ্মৈব তেন গন্তব্যং ব্রহ্মকর্ম সমাধিনা। ওম সহনাভবতু সহনৌ ভুনক্তু সহ বীর্যং করবাবহৈ তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ওম শান্তি শান্তি শান্তি। উপায় নেই, আমরা দেখেই যাবো হিন্দু রাষ্ট্রের স্থাপনা।
হ্যাঁ, বলছি এই ব্যাচটা কত হলো হিসেব ফিসেব করছে তো?
হ্যাঁ, করছে কি?
আপনার ফোন নাম্বারটা নেওয়া হলো না আমার।
ও।
নিলে আমি।
হ্যাঁ, মোবাইল সেভ করে নিন।
সব লিখছে। আর সুখদেব কোথায় গেল বড়?
ওই ইয়ে দিচ্ছে, খাবার দিচ্ছে।
না না, সুখদেব ওই যে।
এই হরি, খেয়ে নিবি এখনই?
ঠিক আছে।
হ্যাঁ, খেয়ে নিবি এখনই? হ্যাঁ, পরে খাবি?
যারা অনুষ্ঠান দেখছে
রান্না না করে এই জন্য আমরা ভেবেছিলাম আমরা বলে প্রচার চালিয়েছিলাম এরকম করে যাতে তাড়াতাড়ি করে আগে ঢুকে বসে আছে।
সুখদেব খেয়ে এসছে, সুখদেব খেয়ে নিয়েছে, বাড়িতে খেয়ে এসছে।
আমি ছিলাম।
হ্যাঁ, খেয়ে নি, ও খেয়ে নিয়েছে, আমরা খেয়ে নি।
প্রথমে এই গেটটা খুলে দিয়েছে।
জায়গা পরে, জায়গা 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 দেখ। বেশ, এটা ইয়ে ছিল বাপ, জায়গা ছিল রে। তো আবার ঢুকে গেছে লোক সব, আর পাবি না।
থাক, এদিকে বসুন, এদিকে
আমরা ঘরে খেয়ে নেবো, ভিতরে ভিতরে খাট আছে, খাটে খেয়ে নেবো, বলে দিচ্ছি আমি, ঠিক আছে? ওই মাস্টারমশাইরা যেখানে খাচ্ছে ওখানে বসে খেয়ে নেবো। হ্যাঁ,
সমস্যা আছে। হ্যাঁ, বেশি দিচ্ছি
আমি বলে দিচ্ছি ওদেরকে, আমি বলে দিচ্ছি, আমরা ভিতরে খেয়ে নিচ্ছি।
তাদেরকে। না না, অত ভিআইপি চলে যেতে পারে।
হুম।
হামলা মোলা সব খুলে দিল রে। যা যা যা।
দুটো বাজছে।
বাজে না, ঠিক আছে, ঠিক আছে দা।
হ্যাঁ হ্যাঁ। জয় শ্রীরাম, চালাও।
খাবার নাই, 6000 লোকের রান্না হয়েছে, 9000 লোক হয়ে গেল, 9000 লোক।
এটা আমাদের 5,000 লোক হতো, মানুষের একটু বসানোর জন্য।